আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি গত কয়েকদিন হলো আমরা প্রোগ্রামটি করে আসছি চাঁপাইনবাবগঞ্জের স্টক পয়েন্টের ওনার মাসুম ভাই এবং আমি আমরা গেছিলাম ওখানে, আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। মাসুম ভাই সেখানে প্রধান অতিথি ছিল।
আমাদের চাঁপাইনবাবগঞ্জের
সো এই যে মাসুম ভাই দেখতে পাচ্ছেন গাড়িটি রেখে আসলো। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের মহিপুরে। তো মহিপুরে যে বিল্ডিংটা দেখছেন এখানে তিনতলাতে আমাদের প্রোগ্রামটি। আমরা যেতে যেতে তারা সব কিছু সাজাচ্ছিলো, তো ব্যানার ট্যানার সব রেডি, এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। সো আমাদের প্রোগ্রামটি শুরু করলো আমাদের প্রিয় ভাই কোরআন তেলাওয়াতের মাধ্যমে। কোরআন তেলাওয়াত শেষে আমাদের প্রধান স্পিকার, আমাদের প্রধান অতিথি মাসুম ভাই, উনি আসবে, কথা বলবে। সো এই যে মাসুম ভাই কথা বলতে শুরু করেছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আলোচনা ছিল। তারা নতুনভাবে এই আলোচনাটি শুরু করেছে প্রোগ্রাম। এখানে মাসুম ভাইয়ের পাশাপাশি আমাদের শাহাবুল ভাই ও স্টার ডায়মন্ড চাঁপাইনবাবগঞ্জের, তিনিও স্পিকার হিসেবে ছিল। আমার ফোনে চার্জ না থাকায় ভিডিওটি করতে পারি নাই।
অনেক কিছু পাওয়ার আছে, অনেক কিছু জানার আছে, কিন্তু আমরা সেই জিনিসটা না জানার কারণে কিন্তু আজকে আমরা।
সো এরকম করে মাসুম ভাই প্রায় 1 ঘন্টা মতো কথা বলেছে সেখানে। আমরা এর ভিতরে নামাজের বিরতিতে গেছিলাম, নামাজ পড়ে আসছি। নামাজ পড়ার পরে আবার মাসুম ভাই কথা বলেছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে নতুন অবস্থাতে শুরু করেছে, প্রায় এখানে 20 জন মতো লোক ছিল টোটাল।
কারণ আমি নিজেকে আগে বিশ্বাস করবো, তারপরে কোম্পানিকে বিশ্বাস করবো।
হ্যাঁ, বৃদ্ধ বয়স্ক ছেলে মেয়ে সবাই বিজনেসটা শুরু করছে।
আমার চাইতে কোম্পানির বয়স বেশি।
আমাদের এই যে মোর্শেদ ভাই দাঁড়িয়ে আছে, ওনার মাধ্যমে এই প্রোগ্রামটি আয়োজন হয়েছে। সো অ্যাকচুয়ালি খুবই খুবই একটি সুন্দর প্রোগ্রাম এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এটা আলোচনা প্রতি মাসে এখানে একটি করে প্রোগ্রাম হবে চাঁপাইনবাবগঞ্জে মহিপুরে। সো এই ডিএক্সএন বিজনেসটা মানে সকলে যে এত সুন্দর চমৎকারভাবে উদ্যোগ নিয়ে করতেছে নিজের মতো করে, বলার কিছু নেই। সো আমাদের এই যে দেখতে পাচ্ছেন আসার সময় আমাদের শামীম ভাইয়ের যে বালুগ্রামে চাঁপাইনবাবগঞ্জের ওখানে ওনার অফিস। তো মাসুম ভাই বললো চলেন শামীম ভাইয়ের অফিসে ঘুরে নিয়ে আসি। তো আস্তে আস্তে শামীম ভাই বাইরে ছিল, ওনাকে কল দিলাম। কল দেওয়ার পরে আসলো শামীম ভাই। তারপরে এই যে শামীম ভাইয়ের অফিসটা দেখতে পাচ্ছেন, উনি সুন্দর করে ওনাদের বাজারে একটা অফিস দিয়ে বসে আছে। এখান থেকে উনি সারা পৃথিবীতে বসে বসে বিজনেস করছে। এই ডিএক্সএনের ব্যানার, তারপর দেখছেন এই এগুলো হচ্ছে আমাদের গোল্ডেন 9 অপরচুনিটি, এগুলো কোম্পানি আমাদেরকে দিয়ে থাকে। সো আমার এক বিজনেস পার্টনার রুবেল ভাই, তাকে আমি কল দিয়ে দেখাচ্ছিলাম ভিডিও করে, তিনিও এরকম একটা অফিস করবে, তার জন্য তাকে দেখাচ্ছিলাম যে আপনি এইসব লেখাগুলো এভাবে লিখে আপনি অফিসটা করতে পারেন।
তারপরে হচ্ছে আমাদের 9 গোল্ডেন অপরচুনিটি যেটা, এই যে অপরচুনিটিগুলো কোম্পানি আমাদেরকে দিবে, হ্যাঁ, সিস্টেমেটিক্যালি। ঠিক আছে, retail profit, personal bonus, group bonus, development bonus, leadership bonus, travelling incentive, profit sharing, mobile incentive, international travelling, হ্যাঁ, এসব ধরনের এই একটা বোনাস আমাদের এখান থেকে দিচ্ছে। অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম, দেখতে পাচ্ছেন এরকম ধরনের লিখে আপনাকে আমি ছবি তুলে দিচ্ছি ফটোগুলো, সেম এরকম করে একটা ব্যানার বানাবেন আপনি, ঠিক আছে?
তারপর মাসুম ভাই আর আমার জন্য যে শামীম ভাইয়ের ওখানে কফি রেডি হয়ে গেছে, কফি বানাইতে দিয়েছে। কফি টফি খাওয়ার পরে আমরা একটা মানে বিজনেস সরি একটা ভিডিও শুরু করলাম যে শামীম ভাইয়ের একটা ভিডিও নেবো এই অফিসটা নিয়ে, উনি এরকম অফিস দিয়েছে কেন, বিজনেসটা কীভাবে কী করছে, টোটাল ওনার রিয়াকশন জানার জন্য আমরা ভিডিও শুরু করি।
আসসালামুয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে আছি আমাদের চাঁপাইনবাবগঞ্জের গর্জিয়াস লিডার শামীম ভাইয়ের অফিসে। দেখতে পাচ্ছেন আমাদের লিডার অফিসটি কি চমৎকারভাবে সাজিয়েছে এবং এখান থেকে তিনি বসে বসে জাস্ট এই যে একটা ছোট্ট অফিস, একটা ছোট্ট টেবিল নিয়ে, এবং দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে কি সুন্দরভাবে দেখা যাচ্ছে উনি এই বিজনেসটাকে সাজিয়েছে। দেখেন এখান থেকে শুধু যে মোবাইল দেখতে পাচ্ছেন, এই দুইটা ডিভাইস নিয়ে শুধু এই বহির্বিশ্বে মানে সারা পৃথিবীতে বসে থেকে এই যে এই অফিসটি থেকে পার্সোনাল নিজের অফিস থেকে সারা বহির্বিশ্বে মানে পুরো পৃথিবীতে বিজনেস করছে এই দুটো ডিভাইসের মাধ্যমে। দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে একটি অফিস খুলে। সো আমি আমাদের গর্জিয়াস লিডারের কাছে কিছু অনুভূতি শুনতে চাচ্ছি। লিডার একটু বলবেন যে এই অফিসটা আপনার করার কারণ কি, বা এই আপনার সব কিছু মিলে এখন বিজনেসটার কি অবস্থা একটু একটু বলবেন।
আসসালামু আলাইকুম, good morning, happy good morning DXN. আশা বিশ্বাস সবাই ভালো আছেন। আমি সবাইকে জানাতে চাই একটা বিষয়, এই যে অফিসটা, এই কামরুজ্জামান ভাই আজকে এখানে আসছেন। আমি একজন প্রবাসী লেবার ছিলাম, ঠিক আছে। আমরা এই ভিডিওটা হয়তো অনেকেই দেখবেন, অনেকেই বুঝবেন বিষয়গুলো, বোঝার চেষ্টা করবেন বিষয়গুলো, যে এই নেটওয়ার্ক মার্কেটিং এবং ডিএক্সএন সিস্টেমে আমাদের বিজনেস করা কেন জরুরি। দেখেন, আমরা কিন্তু বিদেশ যাওয়ার আগে বা যেটাই হোক না কেন, আমরা একটা দেশে কিন্তু একটা কোনো না কোনো একটা কাজের মধ্যে থাকি আমরা, তাই না? বিদেশ যাই লাইফ পরিবর্তন করার জন্য, এটা বাস্তবতা যেটা। তো আমি একজন দেশে যখন ছিলাম, কোনো একটা কাজ করতাম, আমি কিন্তু প্রবাসে গেছি লাইফ পরিবর্তন করার জন্য। দিন শেষে আমার পরিবর্তন হয় নাই। তিনটা কান্ট্রি ঘুরছি, তিনটা কান্ট্রি ঘোরার পর এখন লাস্ট ছিলাম মরিশাসে। আপনারা সবাই হয়তো অবগত আছেন যারা অনলাইনে দেখতেছেন এই ভিডিওটা। আমি মরিশাস থেকে আসার পরে স্টারজেন কমপ্লিট করে এই বাংলাদেশে আসছি, ফুল টাইম ফ্রিডমে ডিএক্সএন বিজনেস করতেছি, শুধুমাত্র স্টারজেন কমপ্লিট করে। এই যে দেখছেন এই অফিসটা কিন্তু আমি দেখেন এই যে সুন্দরভাবে সাজাইছি বিভিন্ন প্রকার এই যে দেয়া, হ্যাঁ। তো এই যে একটা সুন্দর একটা অফিস, এই যে একটা এরকম একটা গর্জিয়াস একটা অফিস বানাইছি আমি আমার জায়গা থেকে। তো এই যে অফিসটা, এখানে এই যে বিদেশ থেকে আমরা আসি, আসার সময় চিন্তা করি যে আমরা কম্বল বা বড় বড় দুইটা তিনটা বেডিং আমরা বাইরে নিয়ে যাবো। আসলে এগুলোতে কোনো লাইফ পরিবর্তন হবে না, আপনার স্বপ্ন পূরণ হবে না। এখন এমন একটা সিস্টেমে যুক্ত হন, এমন একটা সিস্টেমে কাজ করেন যে এই যে এই অফিসটা আমি যেরকম দিছি, আপনি বিদেশ থেকে আসার পরে যেন আপনি আবার আগের জায়গায় যেন না ফিরে যেতে হয়, এমন একটা জিনিস করেন যে আপনি যেন নিজেকে পরিবর্তন করতে পারেন এবং পরিবর্তনের জায়গায় যেন আসতে পারেন। এরকম একটা অফিস নিয়ে সারা জীবন যেন আপনি ফ্রিডম লাইফ আপনি এনজয় করতে পারেন। আসলে এই ডিএক্সএন হচ্ছে একটা রিয়েল প্ল্যাটফর্ম, যেখান থেকে সবার লাইফ সিকিউরিটি একটা ইনকামের দরকার আছে, সেহেতু ডিএক্সএন থেকে পাওয়ার সুযোগ আছে, ফ্রিডম লাইফ এনজয় করার সুযোগ আছে, দেশ বিদেশ ঘোরার সুযোগ আছে। আমি 2 বছর প্লাস 2.5 বছর হয়েছে বাংলাদেশে আসা, এই যে অফিস নিয়ে বসে আছি, আদারওয়াইজ আমি কোনো কাজ করি না, ফুল টাইম ফ্রিডম ডিএক্সএন বিজনেস করতেছি, বিভিন্ন জায়গায় যাইতেছি, ঘুরতেছি, এনজয় করতেছি। মান্থলি একটা হ্যান্ডসাম একটা ইনকাম আসতেছে, যেটাকে আমি বিদেশে ইনকাম করতে পারি না, সেটাকে এখন ডিএক্সএন থেকে ইনকাম করতেছি। অতএব যারা ডিএক্সএন ইনকাম দেয় না যারা বলেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা ডিএক্সএন সম্পর্কে বুঝেন নাই। সবাইকে বলবো ডিএক্সএন সম্পর্কটা আসলে কি, ডিএক্সএন সিস্টেমটা কি, এটাকে নিয়ে একটু রিসার্চ করেন, অ্যানালাইসিস করেন, বোঝার চেষ্টা করেন যে আসলে এই ডিএক্সএন হচ্ছে আমাদের জন্য বেস্ট প্ল্যাটফর্ম। এই ডিএক্সএন আমাদের লাইফ পরিবর্তন করবে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।